আবার দেখো এই মানুষের ভিতরে তুমি শয়তান পাইবে, কারণ শয়তানও মানুষের রহস্য, মানুষও শয়তানের রহস্য। মানুষ সে শয়তান সে সমস্ত কর্মই মানুষের দ্বারাও করে, আবার রবের কর্ম মানুষের দ্বারাই হচ্ছে। তো মানুষ হচ্ছে সবচেয়ে রহস্যময়। আমাদের খোঁজ কি, এত কথার মূল কি? একটা জিনিস আমি খুঁজি, আপনারা খোঁজেন, সবাই খোঁজে, যারা সাধক মনা, যারা মুসল্লি, যারা ইমানদার, তারা কি যে আজকে যদি মরিয়া যায় এই দেহটা থেকে কি যেন আলাদা হয়ে যায়, কি যেন বন্ধ হয়ে যায়, এই দেহটার নাম লাশ হয়ে যায়। আবার যে চইলা যায় তারে দেখতেও পাই না, তারে ধরতে পারি না, ছুঁইতে পারি না, বলতেও পারি না কে গেল। তাহলে কিছু কোনো একটা রহস্য তো এখানে আছে। যে খায়, যে ঘুমায়, যে দেখে, যে শোনে, যে বলে, যে অনুভব করে, তাহলে সে কে? সে তো অবশ্যই একটা বিরাট রহস্য। সে যদি এই দেহ থেকে আলাদা হয়ে যায়, এই দেহটাকে লাশ বলে, একটা গর্ত খুইদা কবর দেয়, কিন্তু এই দেহটা মধ্যে এই যে খায়, যে ঘুমায়, যে খায়, যে দেখে, যে শুনে, যে বলে, যে নিঃশ্বাস নেয় ছাড়ে, সে যতক্ষণ থাকে, এই দেহটা যদি অনেক অসুস্থ হয় তাও তো সিঙ্গাপুর নেয়, থাইল্যান্ড নেয়, ইংল্যান্ড নেয়, নেয় না? নেয় তো। কিন্তু মরা লাশটারে যখনই এই দেহের থেকে সে বাইরে যায়, দেখা বন্ধ করে দেয়, শোনা বন্ধ করে দেয়, বলা বন্ধ করে দেয়, তখন কিন্তু সে এই লাশটারে লয়ে ইংল্যান্ডও যায় না, সিঙ্গাপুরেও যায় না, ঢাকা মেডিকেলেও যায় না যে একটু কিছু করেন, এর দেখে না না পারেন নাকি, তা কিন্তু না, সোজা লয়ে গুরুস্থানে। আর এমন গুরুস্থানে যে কেউই থাকে না, কি একটা একা ফালাই থুই আইব। এই বাইসা থাকতে একা থাকতে সবাই ডরায়, কিন্তু যখন লাশ হয়ে যায় তখন একা থাকতে কেউ ডরায় না। তাইলে যতক্ষণ পিপাসা আছে ততক্ষণ সবার সঙ্গ দরকার আছে, যতক্ষণ দেখা আছে শোনা আছে ততক্ষণ সঙ্গ দরকার আছে। পিপাসা নাই, সঙ্গীর দরকার না। ওয়ালাইকুম সালাম। তো যে দেখে আমার খোঁজ হইল তারে, আমাদের খোঁজ থাকবে তারে। যে শোনে আমাদের খোঁজ হইল তারে, যে বলে আমাদের খোঁজ হইল তারে, যে অনুভব করে কি এটা শক্ত না নরম বইলা দিব, বইলা দেয় না, এটা ঠান্ডা না গরম বইলা দেয় না, কিসে বলে? অনুভূতি আছে, ফিলিংস আছে, অনুভব আছে, মাইন্ড বইলা দিতে আছে। তাইলে শক্ত নরম ঠান্ডা গরম সব বলে, কে বলে? তারে আমার খোঁজ, তারে আমার খোঁজ। এর জন্য আল্লাহর হাবিব বলছে, মান আরাফা নফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, যে তার নিজের নফসকে চিনতে পেরেছে কোনো সন্দেহ নাই সে তার রবকে চিনে ফেলেছে। আবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 106 নম্বর আয়াতে বলতেছে, তাগিদ দিচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আলাইকুম আনফুসাকুম। হে আমানু, দেখেন এই যে কইছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমানু আলাইকুম আনফুসাকুম, তুমি তোমার নফসের খবর নাও, তোমরা তোমাদের নফসের খবর নাও। কারণ নফস এক বচন, আনফুস বহু বচন। নফসের বহু বচন এখানে এখন যদি কেউ কথা বলে আনফুস বলতে হবে, অনেক নফস এখানে উপস্থিত। এই নফস হলো সর্বশ্রেষ্ঠ রহস্য। আমাদের জানার বিষয় নফসকে, আমাদের পবিত্র করার বিষয় নফসকে। কারণ নফস সৃষ্টিগতভাবেই পবিত্র। নফস অপবিত্র হয় কখন? যখন নফসের সাথে খান্নাসরূপী শয়তান মিলেমিশে একাকার হয়ে যায়, কামনা বাসনা মিলামিশে একাকার হয়ে যায়, তখন নফস হয় অপবিত্র। আর এই নফস সে কি করে? নফসের এই সমস্ত কায় কারবার, ওই যে আমরা এখন বলি না, ওই যে বললো রুহের বেমারি, রুহের খারাপি, রুহের নাপাকি, এটা না জানা থেকে বলে, অজ্ঞানতা থেকে বলে। হ্যাঁ, বিষয়টা হলো এইরকম বাবা, যে নফস সে মরে। কোরআন বলছে কুল্লু নফসুন জায়কাতাল মউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করে। আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আলাইকুম আনফুসাকুম, তুমি তোমার নফসের খবর লাও। আল্লাহ বলতাছে তানসাউনা আনফুসাকুম, তোমরা তোমাদের নফসকে ভুলিয়া যাও। আল্লাহ বলতাছে তোমরা তোমাদের নফসের উপরে জুলুম করিও না। তারপর আল্লাহ বলতাছে নফস শয়তান যুক্ত হয় এবং নফস, তাদের নফসগুলো বেমারগ্রস্ত, তাদের নফসগুলো দুর্বল, তাদের নফসকে ডাকা হবে ইমাম সহ। এইভাবে 250-এর অধিক আয়াত আছে নফস নিয়ে, যেটা আমাদের সমাজে এই যারা আরবি শিক্ষায় শিক্ষিত এবং যারা অনেকেই আছেন, সবাই না, নিজেদেরকে পীর মাশায়েখ বলে দাবি করেন, তাদের একটা বিরাট ভুল হয়ে গেছে। সেটা হইল নফস আর রুকে তারা এক করে ফেলাইছে, নফস আর রু বিষয়টাকে মাখায় ফেলাইছে, এক করে ফেলাইছে। বিরাট ভুলের মধ্যে তারা রয়ে গেছে। সেটা কি হয়েছে, নফসকে প্রকাশই করতে পারে নাই, নফস সম্পর্কে বুঝেই নাই, নফসের রু বানায় দিছে। অথচ সারা কোরআনে একটা জায়গায় নাই কুল্লু রুহিন যায়কাতাল মউত, প্রত্যেক রু মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, এটা কিন্তু নাই। আছে কি কুল্লু নফসুন যায়কাতাল মউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। নফস খায়, নফস ঘুমায়, নফস জন্ম নেয়, তাই নফসের মৃত্যু স্বাদ গ্রহণ করা অবধারিত। নফস জাহান্নামে যাবে, তোমাদের নফসগুলোকে জাহান্নামে দেওয়া হবে। নফস জান্নাতে যাইব, দেহ কিন্তু জাহান্নাম জান্নাতে যাওয়া দেহের বিষয় না, এটা হলো নফসের। নফস জান্নাতে যাইব, নফস জাহান্নামে যাইব। নফস সে তাকে নফসকে যখন শয়তান গ্রাস করে ফেলায় তখন সেই নফসটাকে বলে নফসে আম্মারা। কোরআনে নফসে আম্মারার উল্লেখ আছে। শয়তানের বিরুদ্ধে নফস যখন জেহাদে দাঁড়ায়, যেটাকে জেহাদে আকবর বলা হয়, শয়তানের বিরুদ্ধে নফস যখন জিহাদে দাঁড়ায়, সেই নফসটিকে বলা হয় নফসে লাওয়ামা।
সংগ্রামরত নফস যে জেহাদে আকবরে, এই যে আমরা তলোয়ারের যে যুদ্ধ ইসলামের জন্য হইছে না, যে বদরের, উহুদের, খাইবারের, এই যুদ্ধগুলো হচ্ছে জেহাদে আসগার। আল্লাহর হাবিব হাদিস শরীফেও বলছেন যে ছোট জেহাদ, তাহলে বড় জেহাদ কোনটা? বড় জেহাদ হচ্ছে নফস খান্নাস রূপী শয়তানের বিরুদ্ধে যখন জেহাদে দাঁড়ায়, শয়তানের বিরুদ্ধে জেহাদ করাটাই হচ্ছে জেহাদে আকবর, শয়তান মুক্ত হওয়ার। তো এই নফস যখন জেহাদে দাঁড়ায় তখন তাকে বলে নফসে লাওয়ামা। দলিল কোথায়? সূরা কিয়ামতের 2 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এই নফসে লাওয়ামার কসম খাইছে, লা উকসিমু বে নফসে লাওয়ামা, সূরা কিয়ামতের 2 নম্বর আয়াত। আল্লাহ বলছে কসম সেই নফসের, কোন নফসের? যে নফসটির নফসে লাওয়ামা। এই সংগ্রামরত নফস, জেহাদি নফস, যখন এই নফস খান্নাস মুক্ত হয় তখন এই নফসকে ডাকা হয় নফসে মুতমাইন্না, পরিতৃপ্ত নফস, শান্ত নফস। তখন আল্লাহ ডাক দেয়, ইয়া আইয়াতুহান নফসে মুতমাইন্না ইরজিই ইলা রব্বিক রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে পরিতৃপ্ত নফস, শান্ত নফস, তুমি তোমার রবের দিকে আসো এবং রবের বান্দায় প্রবেশ করো এবং জান্নাতে প্রবেশ করো। তাহলে মাগফিরাত রুহের হয় না বাবা, মাগফিরাত হয় নফসের। মরে নফস, মাগফিরাতও নফসের। জাহান্নামে যায় নফস মানে প্রাণ, প্রাণ জাহান্নামে যায়, এর জন্য মাগফিরাত জাহান্নামের। রুহের লেগা কোনো দোয়া নাই বাবা, রুহ স্বয়ং আল্লাহ, আল্লাহর লেগে আপনি কি দোয়া করবেন গো বাবা? আর আপনি আল্লাহর লেগে দোয়া শুরু করছেন কেন? দোয়া করবেন ব্যক্তির জন্য, নফসের জন্য। নফসের লেগা দোয়া, নফসের লেগা মাগফিরাত, নফসের লেগা জান্নাত, নফসের লেগা জাহান্নাম, নফসের লেগা জন্ম, নফসের লেগা মৃত্যু। নফস খান্নাস যুক্ত হয়, আবার এই নফসকেই জেহাদ করে খান্নাস মুক্ত হইতে হবে, মুক্তি লাভ করতে হবে বন্ধন থেকে। এখন কি করে? মরণও দেয়া দিছে এই যে আমাদের এই না বোঝার কারণে বর্তমান সমাজে, আবার বুঝাই দিল, মানতে রাজি না বাবা, মানবো না, না মানার বুলেট প্রুফ জ্যাকেট পিন্দা বয়ে রইছে। ভুলটা ভুল হইতেই পারে, মানুষের ভুল হয়, ভুল হয়েছে আমি শুধরাই নিলাম। তো রুহের সাথে তো খান্নাস যুক্ত হয় না, রুহ তো জন্ম নেয় না। আল্লাহ কোরআনে কোথাও বলছে রুহ। আচ্ছা, রুহ সম্পর্কে আল্লাহ কি বলছে? আল্লাহ কোরআনে 21 বার বলছে রুহ সম্পর্কে। হ্যাঁ, আল্লাহ বলতেছে কুলু রুহি মিন আমরি রব্বি, হে আমার হাবিব আপনি বলে দিন রুহ হচ্ছে আমার রবের আমর, আদেশ, রব হইতে আগত। কোথা হইতে? রব হইতে। রব হইতে যে আগত সে কি রব থেকে আলাদা? না। আচ্ছা, আল্লাহ বলতেছে ওয়ানুফাক্তু মিন রুহি, আমি আমা হইতে আদমের মধ্যে রূহ ফুঁকে দিলাম। আদম কিন্তু আগে হয় নাই, রূহ ফুকার পরে আদম হইছে। আর যখনই সে রূহ ফুৎকার করে দিছে রব্বুল আলামিন ওই আদমের মধ্যে, তখনই আল্লাহ বলছে আমি রূহ ফুকার সাথে সাথে সেজদা করবা। উসুজুদুলে আদামা, হে ফেরেশতারা আদমকে সেজদা করো। ফাসাজাদু, সবাই সেজদা দিল, ইল্লা ইবলিশ, অহংকারী দিল না, ইবলিশ দিল না সেজদা। ইবলিশ তাহলে কারে সেজদা দেয় নাই? নফসরে না রুহেরে? আল্লাহ সেজদা দিতে গেছে রুকে, নফসকে না। নফসকে সেজদা দেওয়ার বিধানই নাই, প্রাণকে সেজদা দেয় না তো, সেজদা করে রুকে। আর রু তো স্বয়ং রবের আদেশ। রব আল্লাহ রব্বুল আলামিন বীজ রূপে, সুপ্ত রূপে, গুপ্ত রূপে, অপ্রকাশিত রূপে যখন এই মানুষের নফসের নিকটে থাকে এবং এই মানুষের নফসের নিকটে রু থাকে দেখাই মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টি শ্রেষ্ঠ। এই এক কারণে যার কোনো জীবের, কোনো প্রাণীর নিকটে আল্লাহ থাকে না, একমাত্র জিন এবং ইনসানের সাহারগের নিকটে আল্লাহ থাকে। আল্লাহ কোরআনে বলে দিছেন, নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। নাহানু আমরা, আনা মানে আমি, নাহানু মানে আমরা। একটু পানি দেন বাবা। আমরা, আল্লাহ কোরআনে তিন ধরনের ই ব্যবহার করছেন, এক বচন, দুই বচন, বহু বচন। এক বচন কা, দুই বচন কুমা, তিন বচন কুম। কা কুমা কুম, ইন্নি ইন্না, হ্যাঁ, এইভাবে ব্যবহার করছে। তা আল্লাহ রু রূপে আমাদের নফসের নিকটে থাকে। আল্লাহ বলতেছেন যে আমি রু নিক্ষেপ করি যাকে খুশি তাকে। রু কি হয়? নিক্ষেপ হয়। রু কিন্তু সৃষ্টি হয় না। আল্লাহ কিন্তু সারা কোরআনে কোথাও বলেন আমি রু সৃষ্টি করেছি। আল্লাহ সারা কোরআনে কোথাও বলে নাই আমি রুকে সৃষ্টি করেছি। আল্লাহ বলছে আমি নফসগুলোকে সৃষ্টি করছি, এক নফস হইতে সমস্ত নফস সৃষ্টি করেছি, আবার সমস্ত নফসগুলোকে আল্লাহ একদিনে সৃষ্টি করছে। এখন এই না জানার কারণে, এই নফস আর রুহের পার্থক্য না বোঝার কারণে, অজ্ঞতার কারণে এখন কেউ বলে রূহ পাঁচ প্রকার, হ্যাঁ, তারপরে কেউ বলে রুহের মাগফেরাত করেন, আবার কেউ বলে দেখি যে দোয়া খায়ের করে যে এই নামাজ রোজায় কোরআন তেলাওয়াত, কোরআন খানি, কোরআন খতম, এই মিলাদ মাহফিলের যত সোয়াব হয়েছে সমস্ত সোয়াবগুলো আমাদের মৃত মা বাবার কবরে রুহে পাঠায় দেন। আবার কেউ আছে যে এই সোয়াব আল্লাহর রসুলের রুহে পাঠাইতেছে, রসুলের জন্য দোয়া করতেছে। খেয়াল করেন, আমি হচ্ছি নাদান, আমি নাদান হইয়া, আমি নামাজি, আমি রহমাতাল্লিল আলামিন না তো, নামাজি হইয়া রহমাতাল্লিল আলামিনের লেগে দোয়া করে কেমনে কন্ত? এটা কি কোরআন বিরোধী আকীদা হয় না, বেদবি হয় না? রহমাতাল্লিল আলামিনের জন্য কোনো দোয়া আছে? বলেন তো, দোয়া বড় না রহমত বড়? আরে রহমতের বিপরীত শব্দ গজব মানে ধ্বংস, আর দোয়া মানে কল্যাণ। কল্যাণ অনেক প্রকার আছে, যে বাবার টাকা পয়সার অনেক কল্যাণ হোক, মন মানসিকতার কল্যাণ আছে, বিদ্যা বুদ্ধির কল্যাণ আছে, ঘর বাড়ির কল্যাণ আছে, ফসলাদির কল্যাণ আছে, সোয়াব নেই। আর রহমাতাল্লিল আলামিনের লেগে সোয়াব আল্লাহ দোয়া করবার লইছে, আল্লাহ কি আমরা যে কোরআন খানি মিলাদ মাহফিল যাই করছি এর সোয়াব নজর কোটি কোটি গুণ বাড়ায়া পাঠায়া দাও তাজেদারে মদিনা মহানবীর রু মুবারকে কিংবা রওজা মুবারকে। প্রথম বেদবিটা হলে আল্লাহ রসুলের জন্য নামাজি হইয়া রহমাতাল্লিল আলামিনের লেগে দোয়া করে, হ্যাঁ, ইনসান হইয়া আমান হইয়া নবীর লেগে দোয়া করে, আমানু মুসল্লি হইয়া রসুলের লেগে দোয়া করে। আবার সর্বশ্রেষ্ঠ ঊর্ধ্বে জিনার অবস্থান তিনি হলেন আল্লাহর আব্দুহু, রহমাতাল্লিল আলামিন মহানবী তিনি আল্লাহর আব্দুহু, যার কাছে আল্লাহ কোরআন নাজিল করছে। আল্লাহ কোরআন এই বইলা দিছে, আমি আমার আব্দুহুর উপরে কোরআন নাজিল করলাম, আমি আমার আব্দুহুর উপরে ফুরকান নাজিল করলাম, আমি আমার আব্দুহুকে মেরাজে নিয়ে গেলাম। সূরা বনি ইসরাইলের 1 নম্বর আয়াত, সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদুল হারাম ইলাল মসজিদুল আকসা। আমি আমার আব্দুহুকে রাত্রের অন্ধকারে ভ্রমণ করাইলাম। সেই সুবাহান ভ্রমণ করাইল কিসে? মসজিদুল হেরেম থেকে মসজিদুল আকসায় মেরাজ করাইলেন আব্দুহুরে। এখানে নবী রসুল শব্দটা ব্যবহার হয় নাই বাবা। কেতাব দান করা হয়েছে আব্দুহুরে, ফুরকান দান করা হয়েছে আব্দুহুকে, এবং আল্লাহ মেরাজে নিছেন আব্দুহুকে। এটি খুব রহস্যময় বিষয়। সেই আল্লাহর আব্দুহুর জন্য নামাজি মুসল্লি আমানু এরা সব পাঠায়, দোয়া করে, হাদিয়া। কেউ গেলে টাকা পয়সা পাঠায় না বাবা। এর লেগে আমার মনে হয় যদি দোয়া করতে 50,000 কিংবা 1 লাখ টাকা লাগতো, কেউ দোয়াই করতো না। করতেন না, একবার দোয়া করলে 100 টাকা দেওয়ার লাগবো, কেউই দোয়া ভুলও করবো না, খুব কম পাওয়া যাইব। হ্যাঁ, তো বিষয়টা হইল, তাইলে রুহের জন্য যে আপনি সোয়াব পাঠাইলেন, রু তো স্বয়ং আল্লাহ। আল্লাহ বলতেছে উলকি রুহা ইউতি মাইয়াশাও, আমি যাকে খুশি তাকে রু নিক্ষেপ করি। আল্লাহর খুশি, আল্লাহ যাকে খুশি, রবের যারে খুশি হয়। এখানে ইলেকশন না, এখানে সিলেকশন। আল্লাহ যাকে ইচ্ছা তার উপরে রূহ ফুৎকার করবে। ইউতি মাইয়াশাও, আমার খুশি আমি করব। এই রুহ মরে না, রুহ খায় না, রুহ ঘুমায় না, রুহ জন্ম দেয় না, রুহ জন্ম নেয় না। আর অহংকার দেখবেন রুহের 5 ভাগ করে কি, রুহে ইনসানি, রুহে হাইওয়ানি, রুহে নাবাতি, রুহে জামাতি, রুহে কুদসি। আবার বর্ণনা করে। হ্যাঁ, আসলে এইটার বেলায় বলো নফসে হাইওয়ানি, নফসে ইনসানি। হ্যাঁ, নফসের বেলায় এই নফসকে রু বানায় থুয়া দিছে, সবচেয়ে বড় ভুল। আর দোয়া কবুল হইব কেমনে? যে বিষয়ে আলোচনা করে বিষয়ই তো ভুল, যে বিষয়ে দোয়া করে বিষয়ই ভুল। রুহের জন্য দোয়া হয় না, রু স্বয়ং আল্লাহর গুপ্ত রূপ, সুপ্ত রূপ, রুহের জন্য না, রু স্বয়ং আল্লাহ নিজে। আল্লাহর লেগা হনে আমরা দোয়া শুরু করে দিছি, হাই রে খোদা কই জামু। আচ্ছা দেখেন, তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রুহ, সূরা কদর। তানাজ্জালু আমরা নাজিল করি, মালাইকাতি সকল ফেরেশতাদেরকে, ওয়া এবং রুহ, এবং রুকে। তা রু কি হয়? নাজিল হয়। রুকে সৃষ্টি করা হয় কোরআনে নাই। রু কি হয়? নাজিল করা হয়। উলকি রুহা মিনামরি রব্বি, উলকি রুহা ইউতি মাইয়া সাও, আমরা রু নিক্ষেপ করি, রু নাজিল করি। আবার কইতাছে যে কি রু রবের আদেশ। এরকমভাবে 21টা আয়াত আছে বাবা। তাই যারা নাকি রুহের জন্য দোয়া করেন এবং রুহের ব্যাপারে অনেকে দেখবেন ফায়েজ করে কি আল্লাহর রহমত আসিয়া রুহের যত বেমারি, রুহের খারাপি, রুহের সব কিছু দুয়া মুইসা সাফ হইতেছে। রুহের বেমারি নাই, বেমারি হইল নফসের। রুহের খারাপই নাই, খারাপ হইল নফসের। রুহের মৃত্যু নাই, এর লেগা রুহের কবর নাই, কবর হয় নফসের। মাটির গর্ত সেটা হয় দেহের কবর, আর এই দেহ নামক যে দেহ ভাণ্ড এটা হইল নফসের কবর। এই দেহে যতদিন নফস থাকে, প্রাণ থাকে, ওই নফসটার জন্য এই দেহটা কবর। আর এই দেহটা যখন দেহটা থেকে নফসটা চলে যায়, বের হয়ে যায়, আলাদা হয়ে যায়, তখন এই দেহটারে দিয়ে মাটিতে গর্ত করে 3.5 হাত বা 2.5 হাত বা 1.5 হাত করি না, ওইটা হয়ে যায় এই লাশের কবর। এর জন্য কবর হয় নফসের আর লাশের, রুহের কোনো কবর নাই, রুহের কোনো ধ্বংস নাই, রুহের কোনো পাপ নাই, রুহের কোনো খারাপই নাই। আর এই না বোঝার কারণে হেরা রুহেরে সিনা চাক কইরা বাইর কইরা আবার কয় কি আবে জমজম কূপের পানি দিয়া ধুইয়া বলে পবিত্র করছে। নওজুবিল্লাহ মিন জালিক। আল্লাহর হাবিবের সিনায় হাত লাগাইব, ওই তাজাল্লি সয়ে পারবো কেউ? যাকে কি বলছে, লাওয়ানজালনা হাযাল কুরআন আলা জাবালিল্লাহ রাআইতাহু, আমি যদি এই কোরআনকে নাজিল করতাম পাহাড়ের উপরে, পাহাড়কে দেখিতে পাইতা, সেই ভয়ে ছিন্ন ভিন্ন টুকরো টুকরো হয়ে গেছে। পাহাড় হয় পাথর দিয়া, মাটি দিয়া পাহাড় হয় না, মাটির যেটা ওইটা হলো টিলা, পাহাড় হয় পাথরের। আর সেই কোরআনকে রব্বুল আলামিন নাজিল করলেন আল্লাহর হাবিবের কলবে, আলা কালবিকা, আমরা আপনার কলবে, তানজিলুম মির রব্বিকুম, আপনার রবের তরফ হইতে কোরআন নাজিল করা হইল আপনার কলবের মধ্যে।
সেই আল্লাহর হাবিবের সিনাচাক করব বলে ফেরেশতা, যার নফস নাই, যেই ফেরেশতার রূহ নাই, যেই ফেরেশতাকে ব্যক্তি স্বাধীনতা দেওয়া হয় নাই, যেই ফেরেশতাকে প্রশ্ন করার কোনো অধিকার দেওয়া হয় নাই, ফেরেশতাদের তো ব্যক্তি স্বাধীনতা নাই, তাহলে ফেরেশতারা কিভাবে আল্লাহর হাবিবের সিনাচাক করে? এই বিষয়টা সম্পূর্ণ ভুল। তারা আল্লাহর হাবিবকে অপবিত্র, নওজুবিল্লাহি নাপাক, এইটা প্রমাণ করতে চাইছে, সূক্ষ্ম চক্রান্ত। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর হাবিব ইমানের ইমান, আল্লাহর হাবিব নবীরও নবী, আল্লাহর হাবিব রসুলের রসুল, আল্লাহর হাবিব আব্দুহুর আব্দুহু, আল্লাহর হাবিব কোরআনেরও কোরআন, আল্লাহর হাবিব কাবারও কাবা, আল্লাহর হাবিব আদমেরও বাবা, আল্লাহর হাবিব তার সম্পর্কে সুলতানুল হিন্দ খাজা গরিবে নওয়াজ বলছেন, তু শানে বেনিশা হে তু বাহারে সরমদি, তুঝে দেখ না ইবাদত তেরি ইয়াদ বন্দেগি। ও আল্লাহর হাবিব, তুমি তোমার তুলনা তুমি নিজেই, তু শানে বেনিশা তু বাহারে সরমদি, তুমি হচ্ছ মহব্বতের মহাসমুদ্র, মহব্বত, তুমি মহব্বত, তুমি প্রেম, ইশক, জুনুন। তুঝে দেখ না ইবাদত, ওগো আল্লাহর হাবিব আপনাকে দেখাই ইবাদত। তেরে ইয়াদে বন্দেগি, আপনাকে স্মরণ করা, আপনার চেহারা মুবারকের ধ্যান করা, আপনার ওই নূরের চেহারা মুবারকের ধ্যান করা, আপনার পিছে পিছে হাঁটা, এটি তো বন্দিগি। তেরে দর পে সেজদা করনা, তোমার দুয়ারে তোমার দরজায় সেজদা করা। তুঝে ইয়াদ করকে রোনা, তোমাকে স্মরণ করে কান্না করা, চোখের জল ফেলা। ইহি হে নামাজ মেরি, ইহি মেরি বন্দেগি, এইটি আমার নামাজ। কে কইতেছে? সুলতানুল হিন্দ। আল্লাহর হাবিব, আল্লাহর হাবিবকে যদি আমরা মহব্বত করতে না পারি, আমরা কোনো দিন প্রভুকে পাবো না, নিজের নফসকেও পবিত্র করতে পারব না। তো এই সালাত, এই সিয়াম সম্পর্কে আলোচনা করতে গেলে বাবা অগাধ সময়ের প্রয়োজন, এত সময়ের প্রয়োজন। একটা একটা করে ভাঙ্গা ভাঙ্গা যখন বলা হবে যে এই প্রত্যেকটা জিনিসের দুইটা দিক আছে, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন। আল্লাহ বলছেন আমি আদি, আমি অনন্ত, আমি আদিতে, আমি শেষে, আমি প্রকাশ, আমি গোপন। প্রত্যেকটা জিনিসের দুইটা দিক, সিয়ামেরও দুইটা দিক। একটা হইল মেজাজি সিয়াম মানে রোজা, আরেকটা হলো হাকিকি সিয়াম। মেজাজি সিয়াম কি? যাবতীয় পানাহার থেকে আমরা বিরত থাকি, যাবতীয় পানাহার থেকে আমরা ভোর ফজরের থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত বিরত থাকি, 12 ঘন্টা 13 ঘন্টা। তারপরে আমরা রোজা ভাঙ্গি। আমরা বলি রোজা ভাঙ্গার বিষয় না, রোজা কোনো বস্তু না, সিয়াম সর্বকালের সর্বসময়ের জন্য। একটু বলবো, কষ্ট হইব আপনাকে? সিয়ামটা সর্বকালের সর্বসময়ের জন্য, সেটা কি একটু জানা আমাদের প্রয়োজন। দুইটা দিক। আমরা যে সিয়াম করি, রোজা করি, এই রোজার দুইটা দিক, একটা হলো মেজাজি রোজা, আর একটা হলো হাকিকি রোজা। রোজা ফার্সি শব্দ, রোজার আরবি হচ্ছে সিয়াম। সিয়াম শব্দের অর্থ হলো আত্মসংযম। কি সংযম? আত্মসংযম। নফসের সংযমকেই বলা হয় সিয়াম। নফস সমস্ত পাপাচার থেকে, সর্বপ্রকার অপকর্ম থেকে যখন বিরত থাকবে চিরস্থায়ীভাবে, তখন সে নফসটি সিয়ামে আছে, আত্মসংযমে আছে। এখন আমরা খাবার দাবার থেকে বিরত থাকতে পারি, কিন্তু আমরা কিন্তু পাপকর্ম থেকে, যে ঘুষ, সুদ, চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানি, প্রতারণা, ভেজাল পণ্য বিক্রি, ওজনে কম দেওয়া, এগুলো থেকে কিন্তু সমাজে আমরা খুব একটা বিরত থাকতে পারি, আমরা দেখি না। রোজা রাইখে হ্যাঁ ও কাপড় ব্যস্ত আছে, আর রোজা রাইখে আমিও গেছি কাপড় আনবার। যেই কাপড়ের দাম 220 টাকা গজ, সেইটা আমার কাছ থেকে রাইখা দিছে 550 টাকা গজ। মানে 220 টাকা বেচলেই হ্যাঁ লাভ থাকে অনেক টাকা। আমি তো বুঝি না, কাপড় সম্বন্ধে আমার ধারণা নাই। একটা পাঞ্জাবি বানাবো, সুন্দর পছন্দ হয়েছে, তো কইছে যে ভাই, মানে পাঞ্জাবির দোকানে গেছি, সেও দেখলাম যে সুন্দর লেবাস টেবাস পরা। তাই আমি বললাম যে ভাই, আমি তো কাপড় সম্পর্কেই না, এই কাপড়টা আমার কাছে ভালো লাগছে, এই কাপড়টা না, তা আপনি আমার এই কাপড়টা কয় গজ কাপড় লাগবো? কয় আপনি 3 গজ লাগবো। তাই কয় হ্যাঁ। তো ভাই কত ঘুরে? কয় আপনার কাছে বেশি লাভ রাখবো না, আর আপনিও রোজা আমিও রোজা। আমি কই জি মাশাল্লাহ। কয় 550 টাকা করে একদম। তা আমিও, আমারই হইলো এক তো রোজার দিন, 2 নাম্বার হইলে যে সুন্দর তার লেবাস টেবাস, তো এখানে তার 2 নাম্বার হয়তো 20 টাকা 50 টাকা বেশি রাখবো, কি হইছে, ঠিক আছে দেন। নিয়ে যখন আমি দিছি, তো আমারই ভাই সেই ইসলামপুরে কাপড়ের দোকানে চাকরি করে, ওরা থান থান বিক্রি করে খুচরা। তখন কইতেছে ভাই কাপড়টা তো খুব সুন্দর হয়েছে, কত করে কিনছেন? তা আমি কইলাম যে ভাই কত হইব তোমার ইয়ে, তোমরা কত? কই গেলে আমাকে দোকান বড়াইতো, তা আপনি আমারে কইতেন। আমি না তোমরা কত করে বেছ? কয় ভাই 220 টাকা গজ। আমি কয় কত ওদা লইছেন? আমি কই না এই যে এইরকমই। আমি যদি আমি কই এইরকমই। হ্যাঁ হ্যাঁ কয় কি, আমি যে কি মাইটটা খাইছি, আল্লাহ রে আল্লাহ। তা আমি কই কি 220 টাকা যে বেচ লাভ থাকে না এর মধ্যে? হ্যাঁ লাভ নিয়েই তো আমরা বিক্রি করি, খুচরা না।
কি মাইরটা দিছে, তো এরকম মার তো সবাই খাইতেছে মার্কেটে যায়, তো এইটা তো হইতে পারে না। তা তো সে রোজা না, সে না খায়া রইছে। এখন আহেন রোজা কি, রোজার বিষয়টা কি? এখন বেজাল ফুরুলি ব্যস্ত আছে, বেজাল খেজুর ব্যস্ত আছে, হাজি সাহেব চকবাজারে বড় বড় ব্যবসায়ী, সাদা পাঞ্জাবি, সাদা টুপি, সাদা লুঙ্গি, সব সাদা, খালি আর ভিতরটাই কালা। হ্যাঁ, বেজাল খেজুর, ডেট ওভার খেজুর সব বেজাল লইছে, ধূপ না রাখা রোজা, পাঁচ ওয়াক্ত নামাজও পড়তেছে, রোজা রাখতেছে। ভেজাল দিয়ে তো আমরা ভরপুর, আমরা প্রত্যেককেই প্রত্যেককে ভেজাল খাওয়াই। আমরা একজনের আরেকজনের মারি, ফল আলায় হ্যাঁ বিষ দেয় দেখে ফল খায় না, কিন্তু হ্যাঁ তো মাছ খায়, মাছ আলায় হ্যার মাছে বিষ দেয় থুইছে, আয় তুই আমারে বিষ দেয়া ফল খাস, আমি তোরে বিষ দেয়া মাছ খাম। মানে এরকমভাবে সব কিছুর মধ্যে ভেজাল, একে অপরের খাওয়াই বেরিয়ে লইছে, রেহাই নাই তো। দুধ আলায় দুধের মধ্যে বিষ দেয়, ফরমালিন দেয়, তা তুই মাছ খাস না ফল খাস না, তোর দুধ খাওয়াই, খাইতে তুইব। তো আমরা একে অপরের ভেজাল খাওয়াই।